হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বছরের প্রথম দশই জানুয়ারি শুক্রবার পালিত হচ্ছে পুত্রদা একাদশী। যে সকল ভক্তদের পুত্র সন্তান লাভ হয় না, যে সকল ভক্তের পুত্রের সুখ হয় না, তারা এই বছরের প্রথম পুত্রদা একাদশী যেটি পালিত হবে দশই জানুয়ারি শুক্রবার, সেই দিন আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে সন্তান গোপালের মন্ত্র যদি আপনারা জপ করতে পারেন বা অবশ্যই এই ফুল নিবেদন করে যদি এই বিশাল শক্তিশালী মন্ত্রটি আপনারা জপ করতে পারেন পুত্রদা একাদশীর দিনে, তাহলে অবশ্যই আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে এবং সন্তানের সুখ প্রাপ্তি হবে এই বিশাল শক্তিশালী মন্ত্রটির দ্বারা। বছরের প্রথম পৌষ পুত্রদা একাদশী পৌষ মাসের শুক্লপক্ষের একাদশ দিনে পালিত হয়, যেটি পৌষ পুত্রদা একাদশী নামে পরিচিত। পারিবারিক কল্যাণ এবং আধ্যাত্মিক বৃদ্ধির জন্য আশীর্বাদ প্রার্থনাকারী ভক্তদের জন্য গভীর তাৎপর্য বহন করে। এই দিনটি বিষ্ণুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর যে সকল ভক্তরা বিষ্ণুকে প্রসন্ন করতে পারবে তারা অবশ্যই পুত্রের সুখ লাভ করতে পারবেন এবং যাদের পুত্র নিঃসন্তান রয়েছে তাদের পুত্র সন্তানের মঙ্গল কামনা পূর্ণ হবে। তাই অবশ্যই আপনারা বছরের প্রথম একাদশী দিন এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন, যার ফলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং পুত্রের সুখের সন্ধান আপনারা খুঁজে পাবেন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। বছরের প্রথম একাদশী দশই জানুয়ারি শুক্রবার পৌষ পুত্রদা একাদশী পালিত হচ্ছে, যেটি পৌষ মাসের শুক্লপক্ষের একাদশতম দিনে এই পৌষ পুত্রদা একাদশী পালিত হবে। হিন্দু ধর্মের একাদশীর উপবাস ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজোর জন্য অত্যন্ত শুভ ফল বলে মনে করা হয়। এই দিনে উপবাস করলে ব্যক্তি কাঙ্ক্ষিত ফল লাভ করে। এর মধ্যে পুত্রদা একাদশী সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে পুত্রদা একাদশী উপবাস করলে সন্তানদের সুখ লাভ করা হয় এবং শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে এই উপবাস পালন করা হয়, কারণ বছরে দুটি একাদশী থাকে, একটি পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী এই পুত্রদা একাদশী নামে পরিচিত। বিবাহিতা মহিলাদের জন্য এই ব্রত খুবই বিশেষ, কারণ সন্তান লাভ, সমৃদ্ধি ও উন্নতির জন্য এই দিনে উপবাস করে থাকেন অনেক ভক্তরা। পৌষ পুত্রদা একাদশী শিশুদের জন্য আশীর্বাদ চাওয়ার একটি দিনের চেয়েও বেশি। এটি একটি আধ্যাত্মিক বৃদ্ধি, সশৃঙ্খলা এবং ঐশ্বরিক আত্মসমর্পণের প্রতিনিধিত্ব করে। ভগবান বিষ্ণুর জীবন রক্ষক হিসেবে শ্রদ্ধেয় বিশ্বাস করা হয় যে এই দিনে বিশেষভাবে উপকারী ছিলেন। ভক্তদের আন্তরিক ইচ্ছা খুব সহজেই পূরণ করেন ভগবান বিষ্ণু। কি করতে হবে এই দশই জানুয়ারি শুক্রবার আপনারা ব্রত পালনের দিন অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই দিনটিতে উপবাস করবেন। শরীর এবং মনকে পরিষ্কার করার একটি উপায় বলে মনে করা হয়। তাই অবশ্যই আপনারা একাদশী উপবাস পালন করা ভক্তদের কর্মের বাধা, বিশেষ করে পরিবার এবং বংশধরদের সাথে সম্পর্কিত বাধাগুলো অতিক্রম করতে সাহায্য করে বলে মনে করা হয়। তাই অবশ্যই আপনারা পৌষ পুত্রদা একাদশীর আচার অনুষ্ঠানের আগের দিন শুরু করে শেষ হয় সকালে, অর্থাৎ পারণের দিন এগারোই জানুয়ারি শনিবার আপনারা এই পৌষ পুত্রদা একাদশীর পালন করবেন। ভক্তরা এই পবিত্র দিনটি কিভাবে পালন করবেন তা অবশ্যই জানবেন। অবশ্যই দশই জানুয়ারি শুক্রবার এই দিনটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিনে পৌষ পুত্রদা একাদশী ব্রত পালন হতে চলেছে। আপনারা অবশ্যই ঘর পরিষ্কার করবেন, ভগবান বিষ্ণুর মূর্তি এবং মূর্তি সহ একটি বেদি স্থাপন করবেন এবং অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই দিনটি আপনাকে উদযাপন করতে হবে। পারলে অবশ্যই নির্জলা উপবাস করবেন, কোনো রকমের খাদ্য জল পরিহার করতে হবে। বিশেষ করে মনে রাখবেন, ফলমূল গ্রহণ করবেন না যারা নির্জলা উপবাস করবেন। যারা নির্জলা উপবাস করতে পারবেন না তারা অবশ্যই আংশিক উপবাস করতে পারেন, অর্থাৎ তাদের জন্য ফল, মূল, দুধ বা জল খেতে পারেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন, পঞ্চরবি শস্য বাদ দিয়ে কিছু শাকসবজি আপনাদের এড়িয়ে চলতে হবে এই দশই জানুয়ারি শুক্রবার পুত্রদা একাদশীর দিনে। আর যে সকল ভক্তরা তাদের পুত্র সন্তান নেই বা পুত্র সন্তানের মঙ্গল কামনার জন্য বা সন্তান সুখের জন্য এই দিনে আপনারা অবশ্যই এই বিশাল শক্তিশালী মন্ত্রটি একশো আটবার জপ করবেন ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে। তবে অবশ্যই শ্রীকৃষ্ণের কৃপায় আপনাদের সন্তান সুখ লাভ হবে। এই দিন অবশ্যই ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করার সময় অবশ্যই আপনাকে ভগবান বিষ্ণুর প্রিয় ফুল অর্থাৎ হলুদ ফুল, হলুদ ফল, ধূপ, খাদ্য বা ফল বা মিষ্টান্ন নিবেদন করতে হবে। অবশ্যই পুজোয় আপনারা যে ফল ফুল নিবেদন করবেন তার উপর অবশ্যই একটি তুলসী পাতা অবশ্যই অর্পণ করবেন, নইলে আপনার পুজো অসম্পূর্ণ রয়ে যাবে। অবশ্যই পুজো অর্চনা করার পর আপনারা অবশ্যই সেই ভোগ আপনারা পরিবারের মধ্যে অর্পণ করে দিবেন অথবা নিবেদন করে দিবেন। আর অবশ্যই পুজোর পর আপনারা এই দাতব্য কাজ করতে পারেন, অর্থাৎ যারা অভাবী তাদের খাদ্য, কাপড়, অর্থ দান করা পালনের একটি গুরুত্বপূর্ণ দিন। অবশ্যই এই দিন পঞ্চরবি শস্য বাদ দিয়ে ফলমূল দান করতে পারেন। মনে রাখবেন, পৌষ পুত্রদা একাদশীর দিনে স্বামী এবং স্ত্রী উভয় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এইসব ক্রিয়াকলাপ করবেন, অর্থাৎ সন্তান সুখ লাভের জন্য ভগবান কৃষ্ণের পুজো করা উচিত, যার জন্য তাদের অবশ্যই সন্তান গোপাল মন্ত্র জপ করতে হবে, যেটি আপনাদের সাথে তুলে ধরবো। সেই মন্ত্রটি আপনারা জপ করবেন। অবশ্যই স্বামী স্ত্রী উভয় ভগবান বিষ্ণুর কপালে চন্দনের তৈরি তিলক লাগাবেন এবং তাকে প্রার্থনা করবেন এবং অবশ্যই আপনারা স্বামী স্ত্রী উভয় এই চন্দনের তিলক কপালে তৈরি করবেন। এবং অবশ্যই আপনারা যদি ইতিমধ্যে একটি সন্তান থাকে বা আপনার সন্তানের কর্মজীবন পূর্ণ করার জন্য আপনারা প্রার্থনা করে একটি বিদ্যাযন্ত্র রাখতে পারেন। প্রার্থনা এবং আচারগুলো আপনারা অবশ্যই বাচ্চাদের টেবিলের ওপর রাখবেন। পৌষ পুত্রদা একাদশী হলো একটি উল্লেখযোগ্য বা একটি ভগবান বিষ্ণুর উপাসনার দিন। এই পৌষ পুত্রদা একাদশীর দিন মহিলারা একটি পুত্র সন্তানের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করে উপবাস পালন করে। পুত্রদা একাদশীর অর্থাৎ যেখানে পুত্র মানে একটি শিশু, বিশেষ করে একটি শিশু বালক বা দা অর্থ দাতাকে বোঝায়। এই দিন মহিলারা ব্রত কথা এবং মন্ত্রোচ্চারণের মাধ্যমে একটি দীর্ঘদিন উপবাস পালন করে যাতে তারা একটি সন্তানের আশীর্বাদ পেতে পারে। অবশ্যই আপনারা মনে রাখবেন, আপনারা কোনো গরিব সন্তান বা দুঃস্থ সন্তানদেরকে অবশ্যই কোনো উপহার দিতে পারেন, যার ফলে সে সন্তানটি খুবই আনন্দ হয়ে ওঠে। এই দিনে এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। পৌষপুত্রদা একাদশীর উপকারিতা কী রয়েছে? পৌষপুত্রদা একাদশী যারা সন্তান ধারণ করতে চায় তাদের জন্য একটি অনুকূল পালন। তাই দীর্ঘদিন ধরে সন্তানের জন্য আকাঙ্ক্ষিত মহিলারা এই দিনে নির্জলা উপবাস রেখে যদি পারেন তো অবশ্যই নির্জলা করবেন, যদি না পারেন তো আংশিক পূর্ণ করবেন। এই আশায় যে একটি শিশু পুত্রের আশীর্বাদ পাবে, যে তাদের বৃদ্ধ বয়সে তাদের ভরণ পোষণ করতে পারে। একটি সন্তান জন্ম দিতে ইচ্ছুক ভক্তরা ভগবান বিষ্ণুর নামে প্রার্থনা এবং উপবাস পালন করবেন। দশই জানুয়ারি শুক্রবার বছরের প্রথম একাদশী পৌষ পুত্রদা একাদশীর দিনে আপনাকে অবশ্যই আপনার সমস্ত সময় ভজন, জপ এবং পুত্রদা একাদশীর কথা শোনাতে দিতে হবে। অর্থাৎ এই দিনে আপনারা ভগবান বিষ্ণুর উপাসনার জন্য অবশ্যই করবেন এবং ভগবান বিষ্ণুর নাম জপ অবশ্যই করবেন। আর অবশ্যই যে মন্ত্রটি আপনাদের সাথে তুলে ধরব সেই মন্ত্রটি অবশ্যই আজকের দিনে অবশ্যই পাঠ করবেন। শ্রীকৃষ্ণ হলেন সন্তান গোপালের মন্ত্রের দেবতা। যারা সন্তান সুখ পেতে পারে না তাদের জন্য সন্তান রূপে ভগবান কৃষ্ণের পুজো কার্যকর প্রমাণিত হয়। অর্থাৎ মন্ত্রটি বালগোপাল অর্থাৎ ভগবান কৃষ্ণকে উৎসর্গ করা হয়েছে, যিনি ভগবান বিষ্ণুর অবতার। সন্তান গোপালের মন্ত্র নিঃসন্তান দম্পতিদের জন্য খুবই উপকারী একটি মন্ত্র। গর্ভ অবস্থায় বা গর্ভপাত বা দুর্ঘটনা কোনো সম্ভাবনা রোধ করতে সন্তানের আশা করছে এমন দম্পতির জন্য সন্তান গোপাল মন্ত্রকারী। সন্তানের সন্তান গোপালের মন্ত্র একটি সন্তান গর্ভধারণ এবং জন্মের সাথে সম্পর্কিত সমস্ত অসুবিধা দূর করে। সন্তান গোপাল মন্ত্র শুধুমাত্র একটি শিশু নিরাপদ প্রসব নিশ্চিত করে না, তাকে সুস্বাস্থ্য ও বুদ্ধিমত্তার আশীর্বাদ করে। তাই অবশ্যই আপনারা এই পুত্রদা একাদশীর দিন এই সন্তান মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করবেন, পারলে অবশ্যই স্বামী স্ত্রী মিলে একশো আটবার জপ করবেন। যে মন্ত্রটি আপনাদের সাথে অবশ্যই তুলে ধরছি তা আপনারা খাতায় নোট অবশ্যই করে নিতে পারেন। অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। ওম শ্রীং হ্রিং ক্লিং গ্ল্যাং দেবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে দেহি মে তন্নয়াম কৃষ্ণ তব মহম শরণম গত। এই মন্ত্রটি আপনারা একশো আটবার কৃষ্ণকে হলুদ ফুল নিবেদন করে এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন সন্তান মঙ্গল কামনার জন্য। এছাড়াও সন্তান প্রাপ্তির মন্ত্র ওম নমঃ ভগবতে জগৎ প্রসূতৈ নমঃ, ওম নমঃ ভগবতে জগৎ প্রসূতৈ নমঃ। এবং যে সকল ভক্তদের সন্তান সুখ হয় না বা সন্তানরা কোনো মতেই কোনো কার্য সিদ্ধি করতে পারছে না, কোনো ক্রিয়াকলাপে সফল হতে পারছে না, তারা অবশ্যই এই মন্ত্রটি একশো আটবার ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জপ করবেন। ওম ক্লীং গোপালেভ সদরায় বাসুদেবায় হম ফট সাহা। এই মন্ত্রটি আপনারা অবশ্যই একশো আটবার জপ করবেন সন্তান সুখের জন্য। আর অবশ্যই এই মন্ত্রগুলো আপনারা বছরের প্রথম দশই জানুয়ারি শুক্রবার সন্তান সুখ, সন্তান মনস্কামনা, সন্তান প্রাপ্তি এবং শিশুদের সুখের জন্য এই মন্ত্রগুলো আপনারা জপ করতে পারেন, যেটি অবশ্যই শক্তিশালী মন্ত্র রয়েছে। আর অবশ্যই আজকের দিনে আপনারা একটিবার হলেও শ্রবণ করবেন পৌষ মাসের শুক্লপক্ষের পুত্রদা একাদশীর ব্রত কথাটি। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সে ব্রত ফল প্রদান করেছেন, কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদায় একাদশী অধিষ্ঠিত দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকের মতো শ্রেষ্ঠ এই ব্রত নেই। এই ব্রত কারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলে। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রবতী পুরীতে সুকেতুমার নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখে দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্ম কর্মের অনুষ্ঠান করে যখন পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য।
পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্র বাঞ্জনের এই জগতে যশ লাভ, উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এইদিক ওইদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছের পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবাদ প্রণাম করলেন। মুনিগণকে রাজাকে বললেন, হে মহারাজ, আমার আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনারা কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্য বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পর মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি, পুত্র দান করে বলে এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয় আশার সঞ্চার হয়েছে। হে দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখন আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজা যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ করলেন। হে মহারাজ, এই ব্রত সকলের পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত্র নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রাহ্মণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় পুত্রদা একাদশীর জয়। তো অবশ্যই আপনারা দশই জানুয়ারি শুক্রবার বছরের প্রথম একাদশী হতে চলেছে, তা অবশ্যই আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই একাদশী ব্রতটি পালন করুন। এবং যাদের সন্তান সুখ বা সন্তানের মঙ্গল কামনা রয়েছে তাদের অবশ্যই এই মন্ত্রটি জপ করা উচিত। যে মন্ত্রটি আপনাদের সাথে তুলে ধরলাম অবশ্যই আপনারা অন্যদের সাথে তুলে ধরবেন এই ভিডিওটি। যাদের সুখ লাভ হচ্ছে না এবং পুত্র যে কোনো কর্মে অসফল হচ্ছে তারা অবশ্যই ভিডিওটি তাদের সাথে তুলে ধরবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।